All Creative টিভির পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, ভালো মানের একটা গুড মেসেজ নিয়ে আসলাম। সেটা হলো ইসলামি ব্যাংক নতুন করে একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে আপনার কোনো প্রকৃতির অভিজ্ঞতা ছাড়া অনলি HSC পাশ করলে আবেদন করতে পারবেন। তো এখানে আমি সার্কুলার লিঙ্কটা আমি আমার ভিডিও ডিসক্রিপশনে প্রথম কমেন্টেই সরি একদম প্রথম কমেন্টে আমি দিয়ে দিয়েছি। ওইখান থেকে লিঙ্কে ক্লিক করা মাত্র আপনার এই ধরনের অবস্থায় চলে আসবেন, এখানে বিস্তারিত জানতে পারবেন। তারপরে কীভাবে আবেদন করবেন আমি সেটা আপনাদেরকে বলে দিচ্ছি, চিন্তার কোনো কারণ নেই। তো আসুন আগে একটু ডিসকাস করে নেই। তো এখানে দেখতে পাচ্ছেন প্রতিষ্ঠানের নাম হলো ইসলামি ব্যাংক এজেন্ট আউটলেট। এখানে পদের নাম হলো কোঅর্ডিনেটর অর্থাৎ সিও। পদের সংখ্যা নির্ধারিত নয়, এখানে কিন্তু বেশ কিছু ছেলে মেয়ে নিয়োগ করবে তারা। শিক্ষাগত যোগ্যতা অনলি HSC পাস, ওকে, অভিজ্ঞতার কোনো প্রয়োজন নাই। চাকরির ধরন হলো কর্মক্ষেত্র অফিসে। তো এটা কিন্তু চুক্তিভিত্তিক, আগে বলে নিচ্ছি এটা কিন্তু চুক্তিভিত্তিক। তবে হ্যাঁ, আপনার চুক্তিভিত্তিতে যদি ঢোকেন তো সেক্ষেত্রে কিছুদিন কাজ করার পরে আপনি কিন্তু নিজে নিজেই পার্মানেন্টের একটা লাইন গেট করে ফেলতে পারবেন। যোগ্যতা থাকলে আবেদন করতে মিস করবেন না। এখানে ছেলে মেয়ে সবাই আবেদন করতে পারবেন। বয়সের সীমা আঠারো থেকে পঁয়ত্রিশ বছর। কর্মস্থল হলো জামালপুর, শেরপুর, টাঙ্গাইল। বেতন বিশ থেকে বাইশ হাজার টাকা মান্থলি। এছাড়া অন্যান্য টিএডিএ, তারপরে ওভারটাইম ভাতা, পারফরমেন্স বোনাস, বছরে একটি উৎসব বোনাস, এগুলো কিন্তু থাকছে। ব্যাংক যেহেতু এখানে আসলে বলার কিছু নাই। তো এখন কথা হলো ভাই আবেদনটা করবো কী করে, আসলে আবেদন কীভাবে করবেন তার আগে আমি একটা কথা বলে নিই। দেখেন এখানে ইসলামি ব্যাংক লিমিটেডের এখানে এই নিয়োগ বিজ্ঞপ্তি আছে, বিনা অভিজ্ঞতা এসএসসি পাশে এই যে আপনার মিনিস্টারের চাকরি দিয়েছে, তারপরে এইচএসসি পাশে বিমান বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের চাকরি আছে। এখানে কিন্তু বেশ কিছু আপনারা নতুন নতুন নিয়োগ পাবেন, চাইলে এগুলো দেখে নিতে পারেন। তো এখানে দেখতে পাচ্ছেন অ্যাপ্লাই নাও নামে একটা অপশন আছে, এটা যদি ক্লিক করেন সেক্ষেত্রে সরাসরি আপনি এখানে বিডি জবের এই সেক্টরে চলে আসবেন। এইখানে এসে কিন্তু আপনাকে আবেদনটা করতে হবে। ওকে, এটা আমি যা যা বলছি ওখানে এক্স্যাক্টলি সেইগুলো এখানে বর্ণনা করা আছে। দেখে ভালো লাগলে অ্যাপ্লাই now click করে নগদের উপর আবেদনটা করে ফেলবেন। ওকে, চিন্তার কোনো কারণ নেই। আমার মনে হয় আপাতত এতটুকুই থাক। সবাই ভালো থাকবেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ।